শেরপুর জেলার অন্তর্গত ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ের কুল ঘেঁষে নেমে আসা শিলজোড়া, মঙ্গলজোড়া, গজনি ও বাঁকাকুড়া এলাকার বিভিন্ন স্থানে এভাবেই অপরিকল্পিতভাবে উত্তোলন করা হচ্ছে বালু পাথর। এখানকার হতদরিদ্র পরিবার তাদের জীবিকা নির্বাহ করে আসছেন এ বালু পাথর উত্তোলন করে। এতে তাদের কর্মসংস্থান হওয়ায় তারা অত্যন্ত খুশি। তাদের দাবি, এ বালু উত্তোলন করে যে বালু পাথর সংগ্রহ করা হয় তা বিক্রি করে কিছু টাকা উপার্জন করে তাদের জীবন জীবিকার পথ সুগম হয়েছে।
হ্যাঁ, আইলাম দেখবার, ইনু বলে বালু পাথর উঠায়, মঙ্গল ঝোড়া নাকি আগে আসছিল, এখন বলে এটা জিয়া খাল।
জিয়া খালে যোগ্য একবার শুয়ে দেখেছিল, না আমরা নিজেরাই শুয়ে দিই।
এই পাথর আপনারা কতদিন থেকে তুলতেছেন? হ্যাঁ, কালকে আইছেন? ও, মালিক কারা? মালিক কারা? এটা মালিক কে?
মালিক না, আমরা নিজে করি খেত তুলে জড়া দেয়, যাই না যায়, যাই না তাই।